আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা যত সহজে আপনি পেয়েছেন তত সহজেই কিন্তু আপনার কাছ থেকে ফেসবুক নিয়ে নেবে। যদি আপনি জানেন না যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন কেন পেয়েছেন আর কন্টেন্ট মনিটাইজেশন পেলে কিভাবে অর্থ ইনকাম করতে হয় বা কন্টেন্ট মনিটাইজেশনটা পেলে কোন ধরনের কন্টেন্ট নিয়ে আপনি কাজ করলে কন্টেন্ট মনিটাইজেশনটা রেস্ট্রিক্টেড হয়ে যাবে বা আপনার কাছ থেকে ফেসবুক নিয়ে নেবে, সেক্ষেত্রে এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করা যায় অনেক কিছু শিখতে পারবেন। সো প্রথমেই বলে রাখি, বর্তমানে ফেসবুক কিন্তু সকলকেই কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। আশা করা যায় আগামী একত্রিশ আগস্টের মধ্যে যারা কন্টেন্ট মনিটাইজেশন এখনও পান নাই সকলেই পাবেন। কারণ ফেসবুক ওখানে একটা ঘোষণা দিয়ে দিয়েছে যে যারা অ্যাডস অন রিলস আর ইনস্ট্রিম অ্যাডস already পেয়ে গিয়েছিলেন সেটা উঠিয়ে ওখানে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা দেওয়া হবে। সো আশা করা যায় যে এরই প্রেক্ষিতে যে মানে ওই ওর পরের থেকে আর অন্য কোনো টুলস দেখা যাবে না, শুধুমাত্র স্টার্ট সেট আপ টুলস আর কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ টুলসটাই দেখা যাবে। সো এর আগে যারা পেয়েছে তারা তো ভালো, আর যারা এখনও পায় নাই তারা আশা করা যায় একত্রিশ আগস্টের মধ্যে পেয়ে যাবে। সো কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে গেলে যারা নতুন তারা জানে না যে আসলে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে হয়। সো প্রথমে বলে রাখি খুব শর্টে যে কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে আপনাকে প্রত্যেক দিন long video, reels, photo, text, story upload করে যেতে হবে। কতদিন? যতদিন না পান আপনি নিয়মিত আপলোড করতে হবে। অবশ্যই সবগুলো অথেন্টিক হওয়া লাগবে, অর্থাৎ নিজের মানে অন্য কোথাও থেকে ধার করা কোনো কন্টেন্ট নয়, নিজের কন্টেন্টগুলো আপনাকে এখানে আপলোড করতে হবে। হ্যাঁ, নিজের ভয়েস দিয়ে মানে হান্ড্রেড পারসেন্ট ইউনিক আর নিজের কন্টেন্ট দিয়ে তৈরি করতে হবে। এটা গেল। সেকেন্ড হচ্ছে আপনাকে, আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, আপনি জানেন না যে কন্টেন্ট মনিটাইজেশন আপনি কেন পেলেন, সো তাহলে আপনি বুঝে নিন যে আপনাকে একটা সুযোগ দেওয়া হয়েছে ফেসবুকের থেকে যে আপনি এখান থেকে <clears throat> ভালো মানের অর্থ ইনকাম করতে পারবেন। সো যেহেতু আপনি প্রফেশনাল মুড অন করে কাজ শুরু করেছেন, অথবা যারা নতুন ইউজার তারা ভালোভাবে জানেই না যে কন্টেন্ট মনিটাইজেশনটা কীভাবে পায় বা কন্টেন্ট মনিটাইজেশন কীভাবে পেলে অর্থ ইনকাম করা যায় সেটাও জানে না। সো প্রথমে বলে রাখি যে কন্টেন্ট মনিটাইজেশন হচ্ছে কন্টেন্টের উপরে মনিটাইজেশন, অর্থাৎ আপনি যে কোনো কন্টেন্ট আপলোড করুন না কেন আপনার সেই কন্টেন্ট থেকেই অর্থ ফেসবুক আপনাকে দেবে। সেটা হতে পারে ফটো, সেটা হতে পারে টেক্সট, সেটা হতে পারে লং ভিডিও, সেটা রিলস হতে পারে, স্টোরি আপলোড করে মাধ্যমে হতে পারে। এখন বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে বেশি যেখান থেকে অর্থ দিচ্ছে সেটা হলো ফটো, টেক্সট আর স্টোরিতে।
এখন যাদের প্রচুর পরিমাণ ভিউ হয়, রিয়াকশন হয় বা রিয়াকশন আসে বা ছবিতে অনেক বেশি কমেন্টস আসে, তারা কিন্তু এখান থেকে ভালো অ্যামাউন্ট অর্থ এখন ইনকাম করতে পারছে। স্টোরি থেকে প্রচুর ইনকাম দিচ্ছে বর্তমানে ফেসবুক। সো আপনারা যারা এখনও জানেন না যে কীভাবে অর্থ ইনকাম করতে হয়, তারা এইগুলো বেশি বেশি আপলোড করতে পারেন। পাশাপাশি লং ভিডিও, রিলস এগুলো আপলোড করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট আপনারা এখান থেকে অর্থ ইনকাম করতে পারবেন। আরেকটা বিষয় বলে রাখি যে আপনারা এখনও জানেন না যে কোন বিষয়গুলো সচরাচর করলে কন্টেন্ট মনিটাইজেশনটা রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে বা কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে নিয়ে যেতে পারে। আমি সংক্ষেপে আলোচনা করব, বেশি লং দরকার নেই, কারণ আমার অনেক বেশি দরকার নেই। যতটুকু নিয়ে আমরা কাজ করি ততটুকুর মধ্যে রাখি। সো প্রথমে বলে রাখি যে রাজনৈতিক সংশ্লিষ্টতা কোনো ধরনের কন্টেন্ট আপনি এখানে আপলোড করতে পারবেন না। কোনো নির্দিষ্ট জাতি বা গোষ্ঠীকে নিয়ে কোনো ধরনের কন্টেন্ট আপনি তৈরি করতে পারবেন না। কোনো লিঙ্গ, হ্যাঁ, মানে কোনো মানুষের লিঙ্গ, সরি, মানে একটা নির্দিষ্ট লিঙ্গ জাতিকে নিয়ে আপনি কোনো ধরনের কন্টেন্ট তৈরি করতে পারবেন না। একটা নির্দিষ্ট উপজাতিকে নিয়ে আপনি কোনো ধরনের কন্টেন্ট তৈরি করতে পারবেন না। আপনি সামনে নির্বাচন যেহেতু আসতেছে, কোন দল জিতবে কোন দল হারবে, হ্যাঁ, নির্বাচন সংশ্লিষ্টতা এটা নিয়ে আপনি কোনো ধরনের কন্টেন্ট তৈরি করতে পারবেন না। আপনি কোনো মানুষের, হ্যাঁ, ডিসঅ্যাবিলিটি অর্থাৎ অক্ষমতা, শারীরিক অক্ষমতা হতে পারে, মানসিক অক্ষমতা হতে পারে, এই কোনো ধরনের অক্ষমতা নিয়েও আপনি কন্টেন্ট তৈরি করতে পারবেন না। কোনো কিছুর ন্যাশনাল অরিজিন অর্থাৎ জাতীয় উৎস, মানে তার বংশগত উৎস, জাতীয় উৎস বা আসলে এই প্রোডাক্টের কোন জায়গার থেকে উৎস বা কোথার থেকে এখানে তৈরি, এই যে এই টাইপের যে কন্টেন্টগুলো আছে এই কন্টেন্ট নিয়েও আপনি তৈরি করতে পারবেন না, যেগুলো সমাজে বিতর্ক সৃষ্টি হয়। কারণ ফেসবুক বলে দিচ্ছে যে এমন ধরনের কোনো ধরনের কন্টেন্ট আপনি নিয়ে কাজ করতে পারবেন না যেই কন্টেন্টগুলো সমাজে বিতর্কের সৃষ্টি করে। অর্থাৎ অলরেডি বিতর্ক চলতেছে, ওই বিতর্ককে টেনে ধরে যদি আপনি কন্টেন্ট তৈরি করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি রেস্ট্রিক্টেড হয়ে যাবেন, মানে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা রেস্ট্রিক্টেড হয়ে যাবে। সো এই এইটুকুই মূলত থাকুক, কারণ মানুষ বেশি লং ভিডিও দেখবে না, এই পর্যন্তই থাকুক। আর আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তাদেরকে অভিনন্দন, আর যারা পাননি তারা হতাশ হবেন না, তারা আশা করা যায় পেয়ে যাবেন। আর কাজ করতে থাকুন, আশা করা যায় আপনারা সফলতা ঠিকই পাবেন। সো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।